আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া একটি মর্যাদাপূর্ণ ইবাদত। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছুই নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়া কখনো বৃথা যায় না। তিন পদ্ধতিতে allah তাআলা দোয়া কবুল করেন। যখন কোনো মুমিন ব্যক্তির দোয়ায় কোনো পাপ থাকে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় থাকে না, তাহলে allah তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে দোয়া কবুল করেন। সে যেই দোয়া করেছেন হুবহু তা কবুল করে দুনিয়াতে দেওয়া হয়, তার দোয়ার প্রতিদান পরকালের জন্য সংরক্ষণ করা হয় এবং দোয়ার মাধ্যমে তার অনুরূপ কোনো অমঙ্গলকে তার থেকে দূরে রাখা হয়। তবে দোয়া করার সময় তা কবুল হওয়ার বিষয়ে দৃঢ় বিশ্বাস রাখা উচিত, কেননা হাদিস শরীফে এসেছে, তোমাদের কেউ এমন কথা বলবে না যে, হে allah, আপনি যদি চান তাহলে আমাকে ক্ষমা করে দিন, আপনি যদি চান তাহলে আমার উপর দয়া করুন, আপনি যদি চান তাহলে আমাকে জীবিকা দান করুন। বরং দৃঢ়তার সঙ্গে আত্মবিশ্বাস নিয়ে দোয়া করবেন। মনে রাখবেন, allah যা চান তাই করেন, তাকে কেউ বাধ্য করতে পারে না। সুতরাং আত্মবিশ্বাস নিয়ে খাঁটি অন্তরে দোয়া করতে হবে। আল্লাহর সম্পর্কে সুধারণা পোষণ করতে হবে। কোনো ব্যক্তি মহান allah সম্পর্কে যে ধরনের ধারণা পোষণ করে, মহান allah তার সঙ্গে ওই ধরনের আচরণ করেন। এক বিখ্যাত হাদিসে কুদসিতে আছে, আমার প্রতি বান্দার যে ধারণা রয়েছে আমি ওই ধারণার কাছে থাকি। সহিহ বুখারী সাত হাজার চারশত পাঁচ। আসলে আল্লাহর একটি গুণই হলো তার গুসার চেয়েও রহমতের প্রশস্ততা বেশি। সহিহ muslim এ বর্ণিত হাদিসে কুদসিতে এসেছে, আমার রহমত আমার গুসাকে অতিক্রম করেছে। তাই যতই সমস্যা আসুক বা পাপ পশকিলতার কারণে জীবনকে অন্ধকার মনে হোক, আল্লাহর রহমত আশা ছেড়ে দেওয়া যাবে না। শয়তানের দোকায় পড়ে দোয়া করা থেকে গাফেল হওয়া যাবে না। allah তাআলার এই রহমতের প্রশস্ততা সম্পর্কে খুব ভালো করে জানত ইবলিশ শয়তান।
তাই সে মহান আল্লাহর রাগের সময়ও দোয়া করার সাহস করেছিল, কারণ সে জানত allah তাআলা গুসা তার রহমতের কাছে কিছুই না। তাই সে জান্নাত থেকে বিতাড়িত হওয়ার সময় দোয়া করেছিল যেন কেয়ামত পর্যন্ত মুসলমানদের বিভ্রান্ত করতে পারে। allah তাআলা তার দোয়া কবুল করেছিলেন, কারণ আল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে দোয়া কবুল করা। অহংকার বশত যেই সব বান্দা দোয়া থেকে গাফেল থাকে তাদের উদ্দেশ্যে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকার বশত যারা আল্লাহর ইবাদত করে না তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নম্বর ষাট। যেখানে ইবলিশের দোয়াকে allah তাআলা ফিরিয়ে দেননি, সেখানে আমাদের দোয়া allah কিভাবে ফিরিয়ে দেবেন? একটু চিন্তা করলেই উত্তর পাওয়া যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, হে মহান allah বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। দোয়ার কিছু শিষ্টাচার ও শর্ত রয়েছে যা দোয়া কবুলের জন্য সহায়ক, যেমন আল্লাহর গুণবাচক নাম নিয়ে দোয়া করা, দোয়ার আগে দরুদ শরীফ পাঠ করা, কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা, আশা নিয়ে দোয়া করা, অশ্রুসিক্ত হয়ে দোয়া করা, নিবিষ্ট মনে দোয়া করা, হারাম থেকে বেঁচে থাকা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ এই দায়িত্ব পালন করা, আত্মীয়তার বন্ধন ছিন্ন না করা, যে কোনো বিষয়ে মহান রবের কাছে ধরনা দেওয়াই ইবাদত। quran সুন্নাহ মোতাবেক আল্লাহর কাছে ধরনা দেওয়াই জরুরি। এই দোয়া বা ধরনা দেওয়া রয়েছে কিছু নিয়ম ও শর্ত। সঠিক পন্থায় দোয়া করলেই allah তাআলা তা কবুল করে নেন।
allah তাআলা মানুষকে কোনো মাধ্যম ছাড়াই রহমত, বরকত, মাগফিরাত দেওয়ার কথা ঘোষণা করেছেন। তিনি সেই প্রভু যিনি তার ঘোষণা অনুযায়ী তাকে ডাকলেই allah তাআলা বান্দাকে সব কল্যাণ দান করবেন। দোয়া কবুলের অন্যতম শর্তই হচ্ছে তাকে প্রাণ ভরে ডাকা, তার কাছেই সব কল্যাণ প্রার্থনা করা। তিনি সব কিছু বান্দাকে দিতে পারেন, এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস পোষণ করা। তারপরও allah তাআলাকে ডাকতে, তার কাছে কোনো কিছু চাইতে কিংবা তার কাছে কোনো কল্যাণ বা নিয়ামত পেতে হলে কিছু নিয়ম অনুসরণ করতে হবে, যা আহ্বানকারী বা প্রার্থনাকারীর জন্য আবশ্যক। আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্রে দুটি বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়ার কথা এসেছে হাদিসে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান যখন অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করে যার মধ্যে কোনরূপ গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা না থাকে, allah তাআলা ওই দোয়ার বিনিময়ে তাকে তিনটির যে কোনো একটি দান করে থাকেন। তার দোয়া দ্রুত কবুল করে থাকেন, তার প্রতিদান আখিরাতে দেওয়ার জন্য রেখে দেন কিংবা তার থেকে অনুরূপ আরেকটি কষ্ট দূর করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবাগান বললেন, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, allah আরও বেশি দোয়া কবুলকারী। দোয়া কবুলের আরও তিনটি শর্ত এসেছে হাদিসে। অন্য এক বর্ণনায় যা শুধু দোয়া কবুল নয়, বরং সব ইবাদত কবুলের পূর্ব শর্ত করা হয়েছে। দোয়াকারীর খাদ্য, পানীয় ও পোশাক পবিত্র হতে হবে, অর্থাৎ হারাম অর্থ ব্যয়ে না হওয়া, দোয়া কবুল হওয়ার জন্য ব্যস্ত না হওয়া, দোয়ার সময় উদাসীন বা বেখিয়াল না হওয়া এবং দোয়া কবুলের ব্যাপারে দৃঢ় আশাবাদী হওয়া। মনে রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে বা ধরনা দিতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, বরং নিজের অন্যায় বা গুনাহের কথা নিজেই আল্লাহর কাছে পেশ করে ক্ষমা চাওয়া। যে ব্যক্তি ক্ষমার মানসিকতা নিয়ে আল্লাহকে ডাকবে, তিনিও তাকে ক্ষমা করে তার রহমত দ্বারা প্রয়োজনগুলো পূরণ করে দেবেন, এমনটি মহান allah তাআলার ঘোষণা। সুতরাং হাদিসের শর্ত অনুযায়ী আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখে দৃঢ় স্থিরভাবে হালাল খাদ্য গ্রহণের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করাই জরুরি। তবেই মানুষের যে কোনো দোয়াই মহান allah কবুল করে নেবেন।